তামিম ইকবাল অবশেষে অবসর নিয়েছেন, কিন্তু সাকিব নেননি অবসর। বাকি দুই ফরম্যাটকে বিদায় বললেও বলেছিলেন ওয়ানডে খেলবেন, কিন্তু সেই সাকিব আল হাসানকে ছাড়াই সাজানো হলো বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির দল। বোলিং অ্যাকশন নিষিদ্ধ হওয়ায় সাকিবের শুধু ব্যাটিং সার্ভিসটাই পেত বাংলাদেশ। তবে চোখের সমস্যা ধরা পড়ার পর থেকে সেই ব্যাটিংয়েও যে তিনি মলিন, চ্যাম্পিয়ন্স ট্রফির ভাবনা থেকে তাই বাদই পড়ে গেলেন দেশের ক্রিকেটের একসময়ের পোস্টার বয়, যার নেতৃত্বে ওয়ানডে ক্রিকেটে সর্বশেষ আইসিসি ইভেন্ট খেলেছিল বাংলাদেশ। সেই সাথে বলা যায় সাকিবের আন্তর্জাতিক কেরিয়ারও এক প্রকার শেষ হয়ে গেল। ইসিবি কর্তৃক বোলিং অ্যাকশন প্রশ্নবিদ্ধ হওয়ায় সাকিব এখন শুধু বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটেই বল করতে পারবেন, আর কোথাও বল করতে গেলে তার আগে শুধরাতে হবে অ্যাকশন। সেই অ্যাকশন শুধরানোর জন্য একাধিকবার পরীক্ষা দিয়েছেন তিনি, দুইবারই ধরা পড়েছে ত্রুটি। চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণার শেষ দিন 12 জানুয়ারি, তার আগে সাকিবের ত্রুটি সারানো কল্পনাতেও অসম্ভব। আবার পরপর দুবার যেহেতু ফেল করেছেন, এবার পরীক্ষা দিতে হবে তাই সময় নিয়ে নিজেকে আরও প্রস্তুত করে। তবে ব্যাটার সাকিব অন্তত খেলতেই পারতেন চ্যাম্পিয়ন্স ট্রফি, কিন্তু চোখের সমস্যা ধরা পড়ার পর থেকে ব্যাটিংয়ে আর আগের ফর্ম নেই। শুধু ব্যাটিংয়ের জন্য সাকিবকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেওয়ারও তাই বিলাসিতা নেই নির্বাচক প্যানেলের। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বিসিবি দল গুছিয়ে ফেলেছে ইতিমধ্যে, বাকি শুধু আনুষ্ঠানিক ঘোষণা। অবশ্য সাকিব তামিম কেউই নতুন করে যুক্ত না হওয়ায় দল গোছানো নিয়ে বেশি ভাবতে হয়নি শেষ মুহূর্তে। 12 জানুয়ারি যে কোনো সময় এই স্কোয়াড ঘোষণা করা হবে বোর্ডের তরফ থেকে।
না, সাকিবের ব্যাপারে কোনো ইনস্ট্রাকশন আসেনি। আমরা জানি যে প্রথম যে পরীক্ষাটা দিল সেখানে তিনি উত্তীর্ণ হতে পারেননি। Unfortunately it's very shocking. আমাকে আরেকটু পরিষ্কার হতে হবে যে তিনি ব্যক্তি পর্যায়ে কিংবা আবার একটা পরীক্ষা অবতীর্ণ ইতিমধ্যে হয়েছেন কিনা, এটা একটু খোঁজ নিয়ে জানতে হবে। এটা আসলে আমরা নির্বাচক মণ্ডলীরা বোর্ডের কাছ থেকে জানতে চেয়েছি যে তিনি আমাদের এই প্রক্রিয়ার জন্য অ্যাভেলেবেল আছেন কিনা, সেটা এখনও আমরা উত্তর পুরোপুরি পাইনি, আংশিক একটা পেয়েছি, কিন্তু যেহেতু আবার একটা শোনা যাচ্ছে তিনি অংশগ্রহণ করেছেন, তো সেটার জন্য ওয়েট করতে হবে আমাদেরকে। আসলে হয়তো every minute counts, but hopefully আমরা এক দুই দিনের মধ্যে এই ব্যাপারগুলো সম্পর্কে পরিষ্কার হয়ে যাব।
Siam Chowdhury, BDCricTime.